নাই, তিন দিন হয়ে যায়, পেটের মধ্যে খিদা নিয়ে মক্কার বাজারের দিকে বের হয়ে গেছে। পেটের মধ্যে খিদা নাই, যখন মানুষের পেটের মধ্যে খিদা লাগে, যখন ঘরের মধ্যে খানা থাকে না, মানুষ পেরেশান হয়ে যায়। হায় রে হায়, খানা কই পাবো? কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি একজন তাবেঈ ছিলেন, সাহাবা কেরামের জমানার লোক। হযরত কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি মক্কার বাজারের মধ্যে চলে যায়, সামনে তাকায় একটা তলে পাওয়া গেছে, তলে ব্যাগ। কাজী আবু বকর ব্যাগটা খোলা মাত্র তাকায় দেখেন ব্যাগের মধ্যে স্বর্ণ মুদ্রা পাওয়া গেছে। আগেকার জমানায় টাকার ব্যবস্থা ছিল না, স্বর্ণ মুদ্রা দিয়ে মানুষের জিনিসপত্র ক্রয় করত। কাজী আবু বকর অমনি মুহূর্তে তোলে হাতের মধ্যে নিয়ে এবার চিন্তা করলেন, আমার ঘরের মধ্যে খানা নাই, আমার পেটের মধ্যে ক্ষুধা, হায় রে হায় কি করা যায়, আমি পাইলাম এটা হয়তো আল্লাহ আমাকে মিলাইয়া দিছেন। আবার চিন্তা করলেন, না না না, হয়তোবা কোনো ব্যক্তির সেই স্বর্ণ মুদ্রা হারাইয়া গেছে, যদি আমি ওইগুলা দিয়া মাল ক্রয় করি তাহলে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে কার মাল দিয়ে তুমি পণ্য ক্রয় করলে, আমি কি জবাব দিব? কাজী আবু বকর চিন্তা করিয়া করিয়া এবার মনস্থ করলেন, আমি তাকায় দেখবো, অপেক্ষা করব, কোন ব্যক্তি যদি এলান করে আমার জিনিস হারায় গেছে আমি অপেক্ষা করব। কাজী আবু বকর বিখ্যাত তাবেঈ চিন্তা করলেন, আমি অপেক্ষা করব, দেখি কোন ব্যক্তির সন্ধান পাওয়া যায় কিনা। এমনি মুহূর্তে তাকায় দেখেন একজন বৃদ্ধা ব্যক্তি একটা পাহাড়ের টিলা থেকে ডাক, দেখো মক্কার লোকেরা, আমার একটা তলে হারায় গেছে, তলের মধ্যে অনেকগুলা স্বর্ণ মুদ্রা ছিল, আসলে কেউ আমার সেই তলেটা পাইছো, যদি সেই তলের সন্ধান দিতে পারো আমার কাছে পাঁচশত টাকার একটা তলে আছে, আমি তাকে হাদিয়া দিয়া দিব। যেরকম সুবহানাল্লাহ। কাজী আবু বকর চিন্তা করলেন, আমি তো মালিককে পেয়ে গেছি, তার মালটা তার কাছে আমি পৌঁছে দেব। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি তলেটা নিয়া ডাক দেখো, চাচা নেন, আপনার তলেটা আমি কিন্তু পাইছি, নিয়ে নেন। এবার ওই বুড়া ব্যক্তি তারে পাঁচশো টাকার তলে দিয়া দিয়া দেয়। কাজী আবু বকর ডাক দেখো, চাচা গো, আপনি আমার যে পাঁচশত টাকার তলে দিয়া দিতেছেন আমি নিব না, আমি কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহর কাছ থেকে আজর নিতে চাই। যেরকম সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি পাঁচশত টাকার তলে নিয়েন না, বৃদ্ধা লোকের তলেটা তাকে দিয়া দিলেন। কেমন ভাবে আমানত রক্ষা করেছেন আমার প্রাণের ভাইরা। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি একদিন সামুদ্রিক সফর শুরু করেছেন। অমনি মুহূর্তে জাহাজটা নদীর মধ্যখানে, সাগরের মধ্যখানে গিয়ে ডুবে যায়। অমনি মুহূর্তে সবাই মারা যায়। আল্লাহ কাজী আবু বকরকে বাঁচায় দিয়েছেন। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি একটা কাঠের কাষ্ঠকে দরিয়া দরিয়া ইয়ামনের মধ্যে চলে যায়। যেরকম সুবহানাল্লাহ।
যখন আরব মক্কা থেকে ইয়ামনের মধ্যেই চলে যায়, পেটের মধ্যে কিন্তু এখনো খানা নাই। একজন আরবি মানুষ, একজন আলেম মানুষ, পেটের মধ্যে খানা নাই, অনেক দিন হয়ে গেছে। কাজী আবু বকর কান্না করে, আল্লাহ আমার বাড়ি মক্কায়, আমি এখন আসলাম ইয়ামনের মধ্যে, আমি কই যাব, কার কাছে যাব? কাজী আবু বকর কান্না করে অমনি মূর্তি তাকা দেখে মসজিদের মিনার থেকে আজান আসছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। যখন আজানের এলান আসছে, কাজী আবু বকর দেরি না করিয়া নামাজের মধ্যে চলে যায়। মসজিদের মধ্যে গিয়া আল্লাহর কালাম তেলাওয়াত করতে আসে। এত সুন্দর তেলাওয়াত, ইয়ামনের মানুষেরা ডাক দেখো, ভাই তোমার বাড়ি কই? আমার বাড়ি হলো মক্কায়। আপনি আমাদের মসজিদে ইমামতি করবেন নি? জি হ্যাঁ, ইমামতি করব। আপনার এত টাকা দিব। আমরা একজন ইমাম খুঁজতেছি, আমাদের আগের ইমাম কিন্তু মারা গেছে, ভালো ইমাম পাই না। আপনার তেলাওয়াত শুনে আমরা মুগ্ধ হয়ে গেলাম, আমরা আপনাকে আমাদের মসজিদে ইমাম হিসাবে রাখতে চাই, আপনি রাজি আছেন? নিজের কোন সুবহানাল্লাহ। কাজী আবু বকর বলেন, আমার তো টাকার বড় অভাব, খানার বড় অভাব, আমি তো ইমামতি করতে চাই। কাজী আবু বকর ওই জায়গার মধ্যে ইমামতি শুরু করলেন। এবার মুসল্লিরা ডাক দেখো, হুজুর আপনার তো বিয়ারও দরকার আছে, সন্তানাদের দরকার আছে, বলেন তো মুসল্লিরা ইমাম সাহেব বালা পায় কি পায় না? ইমাম সাহেবের খয়ের খাহ, ইমাম সাহেবের ভালোই চায়। মুসল্লিরা ডাক দেখো, হুজুর আপনি কি বিয়া করবেন না? জি হ্যাঁ, বিয়া করা তো দরকার। তাহলে একটা কাজ করেন, আমাদের এলাকায় একজন আল্লাহর ওলির একজন মেয়ে আছে, বড় আল্লাহ ওয়ালি মহিলা, সেই মেয়েরা আপনি বিয়া করতে পারেন, আমরা সপ্তাহ সবকিছু ঠিকঠাক করে দিব। আল্লাহর ওলি হুজুর রাজি হয়ে গেলেন। অমনি মুহূর্তে বিয়াও হয়ে গেল। এমন একটা মুহূর্তে কাজী আবু বকর সেই মহিলার কাছে যখন গেলেন, তাকায় দেন মহিলা গলার মধ্যে একটা হার দেখা যায়। আল্লাহর ওলি কাজী আবু বকর বিখ্যাত তাবি সেই হারের দিকে তাকায়, অবাক দৃষ্টি তাকাই আছে। সেই মহিলা তাকায় দেখে আমার স্বামী আমার গলার হারের দিকে তাকায়, মন মন ভাবতেছে হয়তো বা এই হুজুরটা লুবি হইতে পারে। কিন্তু কাজী আবু বকর যখন তাকায়, বিবি ডাক দেখে, স্বামী আমার, আপনি অবাক দৃষ্টিতে আমার হারের দিকে তাকাচ্ছেন কেন? এবার কাজী আবু বকর ডাক দেখে, বিবি, ও বিবি জাননি মক্কার মধ্যে সেই হারটা আমি পাইছিলাম, একজন বৃদ্ধা ব্যক্তির তরে হারাইছিল, সেই তরের মধ্যে সেই হার ছিল। এবার বিবি কান্না করে ডাক দেবে, স্বামী আমার, তাহলে আপনি তো হইলেন কাজী আবু বকর। আমার আব্বা ওই দিন আমাকে কান্না করে বলছিলেন, মেরে তুই তো আল্লাহ ওয়ালি একজন মহিলা, যদি আমি কাজী আবু বকরের মতো একটা পুরুষকে পাইতাম, তাহলে সেই কাজী আবু বকরের মতো একটা পুরুষ জান্নাতি পুরুষের হাতে তোকে তুলে দিতাম। কিন্তু কপালের দুর্দশা, কি করব, সে আবু বকরের মতো পুরুষ আমি পাইলাম না, তোরে বিয়েও দিতে পারলাম না। সেই বলে আমার বাবা সেই তোরেটা আমার হাতে দিয়া আমার বাবা ইন্তেকাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার বাবার সেই দুয়ার মনের আকাঙ্ক্ষা কবুল করে নিয়েছেন। আজকে আমি আপনার মতো জান্নাতি পুরুষ কাজী আবু বকরকে পেয়ে গেলাম। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি উনি একজন তাবেঈ ছিলেন, আল্লাহ ওয়ালা লোক ছিলেন। আমার তের আমানত কিভাবে রক্ষা করেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমানত রক্ষা করা এটা আমাদের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। কিন্তু আমরা আমাদের সমাজে তাকায় দেখা যায় আমরা আমানত তো রক্ষা করি না, বরং আমরা আমানত নিয়ে আমরা আমরা দেখা যায় গাফলতি করি। যে একজন ব্যক্তি আমার কাছে একশো টাকা আমানত দিল, আমাকে বলছে হুজুর আপনার কাছে আমানত দিলাম, যেই টাকাটা বেটা আমার কাছে দিছে একশো টাকা, তার টাকাটা যেরকম আছে সেরকম ভাবে আমি ফিরাইয়া দিব, এটা হলো আমানত। কিন্তু একটা হলো আমানত আর একটা হলো জামানত। কেউ যদি আমার কাছে টাকা জমা রাখে, জমা রাখছে আমানত না, জমা রাখছে একশো টাকা, আমি সেই একশো টাকা খরচ দিতাম পারি, যখন বেটা খুঁজবো আমি অন্য একশো টাকা একটা নোট তারে দিতে পারি, কোনো গুনাহ হবে না। কিন্তু আমানত কইয়া যদি দেয়, যেই টাকাটা দিচ্ছে সেই টাকা তারে ফিরাইয়া দেওয়ান লাগবো, না হয় অন্য টাকা দিল আমানত রক্ষা হবে না। এই জন্য আমানত রক্ষা করা ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান। এই জন্য আমানত রক্ষা না করার কারণে অনেক ব্যক্তি জাহান্নামের মধ্যে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানানোর আগে এই আমানতকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের কাছে, পাহাড়ের কাছে আরজ করলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার আমানতকে আসমান জমিন পাহাড়ের উপর অর্পণ করলাম, আমি আরজ করলাম তোমরা আমার আমানতকে গ্রহণ করবে কি? ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা, তারা অস্বীকার করলো, এত বড় দায়িত্ব আমাদের পক্ষে বহন করা সম্ভব না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের কাছে আমানতকে পেশ করলেন। আদম আলাইহিস সালাম ডাক দেখো, এই আমানত যদি রক্ষা করি সওয়াব হইবনি? আল্লাহ বলেন আমানত রক্ষা করলে সওয়াব হইব অবশ্যই। হযরত আদম আলাইহিস সালাম ডাক দেখো, আল্লাহ তাহলে আমি কষ্ট করিয়া হইল আমানত রক্ষা করিয়া সওয়াব অর্জন করব। এই আমানত রক্ষা করা যদি আমার সওয়াব হয়, আমি সেই আমানতকে আমি গ্রহণ করলাম, আমি আমানত রক্ষা করব। যদিও আদম সন্তানেরা অধিকাংশ আছে আমানতের খেয়ানত করে, কিন্তু এরকম লোক আছেন না নাই যে আমানত রক্ষা করে আছে না নাই? এই জন্য আমানত রক্ষা করেনওয়ালা অনেক মানুষ এই পৃথিবীতে আছে। আবার কিছু মানুষ আছে যারা আমানত রক্ষা করে না, কিন্তু আদম আলা নবীনা আলাইহিস সালাম যে আমানত রক্ষা যারা করবে তারা সওয়াব পাবে, যার কারণে সে আমানতকে গ্রহণ করেছেন। এরপর আল্লাহ বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ ডাক দিয়ে বলেন বনি আদম হলো জাহেল মূর্খ, তারা হলো জালিম, আমানতকে গ্রহণ করিয়া নিজের উপর বড় জুলুম করলো। কিন্তু সমাজের মধ্যে কিছু লোক আমানতের খেয়ানত করার কারণে আল্লাহ বলেন যারা জাহেল এরা মূর্খ। এই জন্য আপনি আমি আমানত রক্ষা না করার কারণে এই আয়াতের মিসদাক আমরা বলে গেছি যে আমরা জালেম, আমরা মূর্খ। এই জন্য আমি আপনি এই কথা চিন্তা করব যাতে আমার দ্বারা যাতে আমানতের কোনো খেয়ানত না হয়। আর এই আয়াতের মধ্যে যে আল্লাহ বলেছেন তারা হলো জালিম আর মূর্খ, আমি আপনি যেন আমানতের খেয়ানত করিয়া জালিম আর মূর্খ না বনি।
পারবেন তো ইনশাআল্লাহ? এই জন্য আমানত রক্ষা করবেন, প্রতিশ্রুতি রক্ষা করবেন, মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বলা, প্রতিশ্রুতি ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা, এগুলো আয়াতুল মুনাফিকে সালাস, এই তিনটা নিদর্শন হলো মুনাফিকের আলামত। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা আমাদের জীবনে পার্থিব জীবনে চলতে গিয়া আমানতের খেয়ানত করব না, ওয়াদা রক্ষা করব। কেউ ওয়াদা রক্ষা কি এটা আমরা বুঝি না। একজন মানুষ আপনাকে বলছে, ভাই এই কথাটা তোমার কাছে বলছি, কেউ তুমি কইও না, কিন্তু আপনি আরেকজনকে কইলেন, তারে কইলে বলে তুমি কেউ কইও না, কিন্তু দেখবেন এইরকম ভাবে কথাটা বিভিন্ন জায়গায় প্রচার হয় কি হয় না। এই জন্য কেউ যদি আপনার কাছে একটা কথা যে প্রতিশ্রুতি দেয় আপনার এই কথাটা কেউ কইবে না, তাহলে অবশ্যই এটা আপনি রক্ষা করতে হইব। অথবা অন্য কোনো মুমিনের একটা দোষ যদি আপনি গোপন রাখেন, তার একটা দোষ আপনি দুনিয়ার জন্য যদি গোপন রাখেন, দেখবেন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আপনার অসংখ্য গণিত দোষ ত্রুটি গোপন রাখিয়া আপনার জান্নাতি বানিয়ে দিবেন। এই জন্য কোনো মানুষকে লাঞ্ছিত করার জন্য তার দোষ ত্রুটি দুনিয়ার সমাজ ওপেন কইরা দিয়া তার লাঞ্ছিত করবেন না। আপনি যদি একজন মুমিন হয়ে থাকেন, মনে করেন যে আমি আমার এক মুসলমান ভাই ভুল করছে, অন্যায় করছে, তার দোষ ত্রুটিটা গোপন রাখলাম, দেখবেন এই দোষ ত্রুটিটা গোপন রাখার কারণে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোষ ত্রুটি গোপন রাখিয়া আপনার জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। যা আলোচনা করলাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়া।